ওই আমেরিকা গোটা পৃথিবী কন্ট্রোল করছে। ওসামা বিন লাদেন রহিমাহুল্লাহ চিন্তা করেছে, আমি দেশে দেশে 10 বছর দাওয়াতি কাজ করলে যতটা হবে, এই মূল জায়গায় একদিন আঘাত করলে, কুফফারদের ঘাঁটিতে আঘাত করলে, ওই কুফফাররা যদি নাস্তানাবুদ হয়ে যায়, তাহলে গোটা পৃথিবী আলোকিত হবে। তাহলে আমাদের চিন্তা, ধ্যান, ধারণা, জল্পনা কল্পনা, চিন্তা চেতনা সব থাকতে হবে ওই বিশ্ব বাটপারদেরকে শায়েস্তা করা। কথা কি ঠিক নয়? হাসিনা এমনিতেই ঠিক হয়ে যাবে, খালেদা এমনিতেই ঠিক হয়ে যাবে, নরেন্দ্র মোদী এমনিতেই ঠিক হয়ে যাবে, তাদের বাপদাদাদেরকে ধরলে এই নাতিপুতি এমনিতেই ঠিক হয়ে যাবে। কথা কি ঠিক নয়? আপনি ভাবতেছেন হুজুর এমন? জি, আমি আপনার ঘুম ভাঙাতে এসেছি, আমি আপনার বিতর্গত প্যারালাইজডের অবশ করা শরীরকে সতেজ করার জন্য এসেছি। তার কারণ হচ্ছে আমরা অনেক কিছু দেখেছি, আর দেখতে চাই না। আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, এরশাদের শাসন দেখেছি, সবার শাসন দেখেছি। এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই এবং হাদিসের শাসন দেখতে চাই। এই আলোকে জাতিকে কন্ট্রোল করতে চাই, জাতির মধ্যে আসল বিজ্ঞানী তৈরি করতে চাই, ইঞ্জিনিয়ার তৈরি করতে চাই, সাংবাদিক তৈরি করতে চাই। জাতির মধ্যে এমন লোক তৈরি হবে যারা গোটা বিশ্বকে লিড দিবে। এই সমস্ত হুমড়ি নেতা, পাতি নেতা আর শিয়াল নেতা, এদের কোনো বেল নাই। এবার আমরা জাতিকে নতুন কিছু দেওয়ার সিদ্ধান্ত নেব। পারবো না? সবাই বলেন, পারবো না? আরেকটি কথা, আপনি বলবেন এটা করলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা নির্বাচনে যাব। জি না, আমি গণতন্ত্রের বিরুদ্ধে, আমি গণতন্ত্রের বিরুদ্ধে, হরতালের বিরুদ্ধে, ধর্মঘটের বিরুদ্ধে, মিছিলের বিরুদ্ধে, মিটিংয়ের বিরুদ্ধে, মানববন্ধনের বিরুদ্ধে। তাহলে আমি কোন অবস্থানে আছি? আমি আছি এই অবস্থানে। আমি আমার বিষয়টা পরিষ্কার করে দিতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী শাসন কায়েমের জন্য নিজের হাতে একদল মুজাহিদ তৈরি করেছেন। কি করেছেন? আমি 40-এ শেষ করে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে একদল মুজাহিদ তৈরি করেছেন। কি তৈরি করেছেন? সবাই বলেন, কি তৈরি করেছেন? মুজাহিদ। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি আইন তৈরি করা হয়, ঠান্ডা মাথায় শুনুন, এটা কি ইউনিয়ন? মসুয়া। মসুয়া ইউনিয়নে দুইজন লোক দাঁড়ালো চেয়ারম্যান, একজন লোক MA pass, একজন লোক 8 পাস। 8 পাসের ভোট পেল 11টা আর MA পাশে ভোট পেল 10টা। চেয়ারম্যান কে হবে? তাহলে মূর্খ চেয়ারম্যান হলো নাকি জ্ঞানী চেয়ারম্যান হলো? সবাই বলেন কে হলো? তাহলে বোঝা গেল এই মূর্খ 5 বছর মসুয়া ইউনিয়নে যা বলবে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মেনে নিতে হবে। কথা কি ঠিক নয়? তাহলে কি আমরা এই পৃথিবীতে এসেছি মূর্খের শাসন মানার জন্য? মূর্খের শাসন মানার জন্য অসম্ভব। জ্ঞানী কি করে মূর্খের শাসন মেনে নেয়?
আল্লাহর ওহির বিধান বাদ দিয়ে কিভাবে আবু জাহেলের নেতৃত্ব মেনে নেওয়া হয়? দ্বন্দ্ব এবং টক্কর, ক্ষমতার দ্বন্দ্ব তো এই জায়গায় ছিল। এটা আমরা মানুষকে দিতে ব্যর্থ হয়েছি, এটা আমরা মানুষকে দিতে অক্ষম হয়েছি, এটা আমাদের ব্যর্থতা, এটা আলেম সমাজের ব্যর্থতা, গ্লানি। প্রিয় উপস্থিতি, আরেকটি উদাহরণ, মসুয়া ইউনিয়নে দুইজন এমএ পাস দাঁড়ালো, চেয়ারম্যান প্রার্থী, দুজন এমএ পাস। একজন এমএ পাশে ভোট পেল doctor, engineer, primary teacher, high স্কুলের টিচার, কলেজের প্রফেসর, ভার্সিটির লেকচারার, এইরকম হাতে গোনা জেনুইন ব্যক্তিদের ভোট পেল 10টা। কয়টা? আরেকজন চেয়ারম্যান, সেও কিন্তু এমএ পাস, সে ভোট পেল গাঁজাখোর, হিরঞ্চিখোর, সুদখোর, ঘুষখোর, বেনামাজি এবং নাইট ক্লাবে আসা যাওয়া করে, এইরকম ব্যক্তির ভোট পেল 11টা। চেয়ারম্যান কে হবে? চেয়ারম্যানটা কে হবে? হ্যাঁ, 11টা ভোট যে পেল, ভালো মানুষের ভোট পেল না খারাপ মানুষের? আর 10টা ভোট যিনি পেল, ওই মানুষগুলি কি করে বাছা বাছা না? তাহলে বোঝা গেল ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, মাস্টার নেতৃত্বে, ওই খারাপের নেতৃত্বে ওই 11 জন যাকে নির্বাচিত করলো, ওর নেতৃত্বে সকল ভালো মানুষগুলি পরিচালিত হচ্ছে। যদি খারাপ দ্বারা ভালো পরিচালিত হয়, যদি মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত হয়, তাহলে পৃথিবীতে কোনোদিন সুশাসন হবে? অন্তর থেকে জবাব দেন, খারাপ দ্বারা ভালো পরিচালিত, মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত, এইটা যদি হয়, পৃথিবী কি কোনোদিন আলোর মুখ দেখবে? সুতরাং নির্বাচন নয়, রাজনীতি নয়, এই অন্ধকারের রাজনীতি থেকে জাতিকে বের করে আনতে হবে, ডাইরেক্ট ঘোষণা দিতে হবে। আমি তরুণদেরকে বলে যাই, মুরব্বী বাবাদেরকে বলে যাই, তোমরা যদি পারো AK-47 নিয়ে রেডি রাখো। বাংলাদেশের 68,000 গ্রাম থেকে একটা করে AK-47 ইমামের হাতে থাকা লাগবে, মুয়াজ্জিনের হাতে থাকা লাগবে, সভাপতির হাতে থাকা লাগবে, মাদ্রাসা শিক্ষকদের হাতে থাকা লাগবে। রাজধানী অভিমুখে ডাক দেওয়া হবে, মন্ত্রণালয় ঘেরাও হবে, সচিবালয় ঘেরাও হবে, সংসদ ঘেরাও হবে, বঙ্গভবন ঘেরাও হবে, গণভবন ঘেরাও হবে। কালেমার পতাকা রাজধানীর মাটিতে উঠে এক কেন্দ্রীয় নির্দেশে বাংলাদেশের 68,000 গ্রামের 18 কোটি মানুষ পরিচালিত হবে। কোরআনতান্ত্রিক, হাদিসতান্ত্রিক এই পচামার্কা রাজনীতি আমাদেরকে তালাক দিতে হবে। কথা কি ঠিক নয়? এই পচামার্কা রাজনীতি তালাক দিতেই হবে। এই রাজনীতি কুফাররা তৈরি করেছে, এই রাজনীতি আমেরিকার আব্রাহাম লিঙ্কন তৈরি করেছে। এই রাজনীতির ভিতর দিয়ে কোনো দিন পৃথিবীর কোনো অঙ্গনে ইসলামী শাসন কায়েম হবে না। যার জন্য তালেবানটা তৈরি হয়েছে, যার জন্য আল কায়দার বাহিনী, উসামা বিন লাদেনের বাহিনী তৈরি হয়েছে। সোমালিয়ার দিকে তাকান, ইয়ামিনের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান। যদি আপনি অস্ত্রে শস্ত্রে সজ্জিত না হতে পারেন, তাহলে এটা মনে রাখুন, 5 বছর পর পর ক্ষমতার পালা বদল হবে। বিএনপিও আমাদেরকে মারবে, আওয়ামী লীগও আমাদেরকে মারবে, আরো যারা ক্ষমতায় আসবে তারাও আমাদেরকে মারবে। যদি হকের সাথে বাতিলের লড়ালড়ি করতে হয়, বাঁচতে হয়, হক বাতিলের পার্থক্য পরিষ্কার করতে হয়, তাহলে মুখের ভাষায় লড়া হবে, অস্ত্রের ভাষায় লড়া হবে। অস্ত্র যদি আলেমরা ব্যবহার না করতে পারে, এই অস্ত্র পৃথিবীর কেউ ব্যবহার করতে পারবে না। কথা কি ঠিক নয়? তারা অস্ত্র ব্যবহার করবে 8 পাস না করে, আমরা কামিল পাস করে অস্ত্র ব্যবহার করতে পারবো না। আমির হামজা যদি অস্ত্র ব্যবহার না করতে পারে, আজহারি সাহেব যদি অস্ত্র ব্যবহার না করতে পারে, ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব যদি অস্ত্র ব্যবহার না করতে পারে, তারেক মনোয়ার সাহেব যদি অস্ত্র ব্যবহার না করতে পারে, এইরকম ভাবে যদি হাফিজুর রহমান সিদ্দিকী যদি অস্ত্র ব্যবহার না করতে পারে, ওই অস্ত্র জালিমরা ব্যবহার করে জাতির সর্বনাশ করবে। আর আমরা অস্ত্র ব্যবহার করবো কোরআন দিয়ে, হাদিস দিয়ে, তবেই পৃথিবীর শান্তি সুখের ঠিকানা খুঁজে পাবে। কথা কি ঠিক নয়? প্রিয় উপস্থিতি, খারাপ লাগতেছে? আমি 40-এ শেষ করব।
সময় ওভার হুজুর, 6 মিনিট ওভার, 6 মিনিট ওভার, শেষ করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।